ফের শহরে বাজি ফাটানোর প্রতিবাদে মারধর। টলিগঞ্জে কালীপুজোর বিসর্জনে বাজি ফাটানো নিয়ে মারধর করা হয়েছে। প্রতিবাদে মারধর, ভাঙচুরের অভিযোগ। একই ধরনের ঘটনা একাধিক জায়গাতে যেখানে বাজি ফাটানোর প্রতিবাদ করাতেই মারধর করা হয়েছে। ফের একবার শহর কলকাতায় একই ঘটনা, যেমনটা জানা যাচ্ছে যে টালিগঞ্জে সেখানে কালীপুজোর বিসর্জনে বাজি ফাটানো নিয়ে মারধর করা হয়েছে প্রতিবাদীকে এবং তা প্রতিবাদ জানিয়েছিলেন তারা যেভাবে বাজি ফাটানো হচ্ছে, আর সেই ঘটনার পরেই তাদের ওপর মারধর করা হয় চড়াও হয়ে, এমনটাই কিন্তু অভিযোগ করছেন তারা। ভাঙচুর করা হয়েছে এমনটাই কিন্তু অভিযোগ প্রতিবাদীদের। টালিগঞ্জে সেখানে কালীপুজোর বিসর্জনেই বাজি ফাটানোকে কেন্দ্র করেই এই চাঞ্চল্য, যেখানে বাজি ফাটানো নিয়ে প্রতিবাদ করায় মারধর করা হয়েছে বলে অভিযোগ। আমরা আরো বিস্তারিত জানবো। রিয়া মাঝি আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। রিয়া, ঠিক কি অভিযোগ, কি ঘটেছে?
দেখো, তোমায় জানিয়ে রাখবো যে ফের প্রতিবাদ করায় মারধর এবং বাড়িতে ঢুকে আসবাবপত্র ভাঙচুর বলে এমনটাই জানা যাচ্ছে। গতকালকে টলিগঞ্জে রাত সাড়ে এগারোটা নাগাদ সেখানে শ্মশান কালীর বিসর্জন নিয়ে সেখানে বাজি ফাটানো হয়েছিল এবং বাজি ফাটানোকে ঘিরে সেখানকার স্থানীয় বাসিন্দাদের মধ্যে একটি বাড়ি থেকে প্রতিবাদ জানানো হয় এবং সেই প্রতিবাদ জানানোর পরেই কিন্তু যারা বাজি ফাটাচ্ছিলেন বা যারা বিসর্জনে ছিলেন তারা রীতিমতো তাদের বাড়িতে হামলা চালায়, তাদেরকে মারধর করে এবং মারধর করে তাদের বাড়িতে হামলা চালিয়ে আসবাবপত্র ভাঙচুর করা হয়, ভিতরে ঢুকে রীতিমতো লন্ডভন্ড করে দেওয়া হয় টলিগঞ্জের এই বাড়ি। এবং তারপরেই যেটা দেখা যায় যে টলিগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে যায় এবং ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে বলে এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
ধন্যবাদ রিয়া তোমাকে। রিয়া মাঝি আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।